তুমি কে? তুমি কি সত্যি শ্রীকৃষ্ণের বরপুত্র কিংবা ঈশ্বরের কোনো বড় অংশ, নাকি মায়াবী কোনো মানব, মায়াবী কোনো মানব যে শুধুমাত্র এই সংসারের ক্ষতি করবে বলে এসেছে, ক্ষতি করবে বলে এসেছে, ক্ষতি করবে বলে এসেছে?
সোনামা,
এড়িয়ে যেও না, আমার কথা জবাব দাও। বলো তুমি কে? তোমার পরিচয় কি? তোমার বাবার নাম কি? তোমার মায়ের নাম কি? বলো তোমার ঠিকানা কি? তুমি কোথায় বড় হয়েছো বলো? উত্তর দাও গোবিন্দ, চুপ করে থেকো না, উত্তর দাও।
উত্তর দেওয়ার সময় এখনো আসেনি সোনামা, তবে আসবে, উত্তর দেওয়ার সময় আসবে।
তোকে উত্তর দিতেই হবে গোবিন্দ। তুই এ বাড়ি থেকে চলে গিয়েছিলি, তারপর আবার তুই এ বাড়িতে ফিরে এসেছিস। আর যখন ফিরে এসেছিস তখন বাক্সের মধ্যে ডালি সেই ছোট্টবেলাকার সোনার বালাটা পাওয়া গিয়েছিল। আর তুই বলেছিলি এটা এটা ডালির নয়, এটা তোর। সত্যি তো, সত্যি তোর ডালির আলমারিতে হুবহু একই রকমের বালা ছিল। তাহলে গোবিন্দ, গোবিন্দ, আমার সবকিছু কিরকম কিরকম তালগোল পাকিয়ে যাচ্ছে। তুই তুই কে গোবিন্দ? তুই কে? চুপ করে থাকিস না, তোর আসল পরিচয় কি গোবিন্দ বল? চুপ করে থাকিস না, জবাব দে গোবিন্দ। বলো গোবিন্দ, বলো তুমি কে? কি তোমার আসল পরিচয়? গোবিন্দ চুপ করে থাকো না, বলো, বলো তুমি কে?
আগে আপনি বলুন সোনামা, আপনি কে?
আমি আমি সোনামা। এই পরিবারে সকলের কাছে আমি সোনামা।
হ্যাঁ, কিন্তু আপনার স্বামীর নাম কি? আপনার সংসারে কে কে আছে? আপনার কি কোনো সন্তান আছে? কোনো ছেলে বা মেয়ে? এটাই কি আপনার চিরকালের ঠিকানা? আপনার কি কোনো বাড়ি আছে অন্য কোথাও? আপনার কি কোনো সংসার আছে? সেখানে কি কোনো পরিবার আছে?
এ কথা জবাব দিতে আমি বাধ্য নই, আমি উত্তর দেব না। আমার কথার জবাব তোমাকে দিতেই হবে। আমি এ পরিবারের সোনামা, আর সোনামা হিসাবে আমার কথার একটা ওজন আছে, একটা দাম আছে।
আমি জানি সোনামা।
জানো বলেই তোমাকে আমার কথা জবাব দিতে হবে গোবিন্দ। বলো তুমি কে? কে তোমার আসল পরিচয়? বল কে? আমার কথা জবাব দে, বল তুই কে?
এই এই কে তুমি? হ্যাঁ কও দেখি, বিয়ার দায়িত্ব নিয়ে বসে আছো। আরে কেডা কেডা তুমি? হ্যাঁ কেডা?
খাবার সাপ্লাই করতাছো, মণ্ডপ সাজাইতাছো, কে? হ্যাঁ, আরে উদ্দেশ্যটা কি তোমার?
চুপ করে আছো কেন গোবিন্দ? বলো তুমি কে?
শুনবেন?
হ হ, শুনুন শুনুন।
বল না গোবিন্দ, গোবিন্দ বল।
শুনবেন আমি কে?
কারো কেউ নই কো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই কো আমার, শোনো মহাশয়। কারো কেউ নই কো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই কো আমার, শোনো মহাশয়। কারো কেউ নই কো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই কো আমার, শোনো মহাশয়। কারো কেউ নই কো আমি।
তুমি কোথায় থাকো? তোমার বাড়ি কোথায়?
বাড়ি তোমার বাড়ি আমার বাড়ি, আমার বাড়ি নেই, পথে ঠেলে দিলে আমায় পথেই পড়ে রই। যে যখন দেখে আমায় কিনে নিতে চায়, মনের মতো দামটি দিলে তখন পাওয়া যায়। কারু কেউ নই কো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই কো আমার, শোনো মহাশয়। কারু কেউ নই কো আমি।
আপনি কাজের লোক হন, চাকর হন, আপনাকে যখন মা ডেকেছি আপনাকে আমি এখানে রাখবো না, নিয়ে যাব আমি।
আহারে, তোমায় বুঝি কেউ ভালোবাসে না?
গায়ের জোরে সবই কিছু কেড়ে নেওয়া যায়, পয়সা কড়ি গয়না গাটি ভালোবাসা নয়। গায়ের জোরে সবই কিছু কেড়ে নেওয়া যায়, পয়সা কড়ি গয়না গাটি ভালোবাসা নয়। তোমার কাছে তাই তো আমি বাড়িয়ে দিলাম হাত, ভিখারি করলে আমায় ছিলাম ডাকাত। কারু কেউ নই কো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই কো আমার, শোনো মহাশয়। কারু কেউ নই কো আমি।
প্রভু, তুমি তো সব জানো, তোমার চোখকে তো ফাঁকি দেওয়া যায় না। তুমি তো জানো আমি কেন এখানে এসেছি। আমি যেন আমার কাজে সফল হতে পারি প্রভু। হে ঈশ্বর, আমাকে আশীর্বাদ করো, আমাকে আশীর্বাদ করো। তোমার নাম আর আমার নাম এক। আমি যেন তোমার নাম সার্থক করতে পারি ভগবান, আমি যেন তোমার নাম সার্থক করতে পারি। জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয় গোবিন্দ। আপনার জীবনে কি কোনো মানুষ ছিল বলুন না? এখনো সময় আছে। ওই রকি দাদাবাবুকে ঘাড় ধরে বের করে দিয়ে আপনার সাথে তার বিয়ে দিয়ে দেব। আমি প্রতিজ্ঞা করে বলছি, এই আপনাকে ছুঁয়ে বলছি।
গোবিন্দ! এই পরিবারের মেয়েদের হাত ধরার যোগ্যতা থাকা দরকার, বাড়ির কাজের লোকের সেই যোগ্যতা নেই।
কথা রাখেননি ডালি দিদিমণি, আপনি কথা রাখেননি। অন্যরকম কথা ছিল, কথা ছিল কেউ আসবে, কথা ছিল অপেক্ষার, কথা ছিল হাত বাড়িয়ে আরেকটা হাত ধরার, কথা ছিল, অনেক কথা ছিল। কোনো কথা রাখলেন না, সব ভুলে গেলেন ডালি দিদিমণি, সব ভুলে গেলেন, সব।
Hey, dance with ভজগোবিন্দ।
চলো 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 পাল্টাই।